পাকা ঘর তো? হ্যাঁ, হ্যাঁ। আমাদের ঘর করতে হবে না? হ্যাঁ গো। আমাদের খুব অসুবিধা, ঘর করে দিল।
বিরাট আতঙ্ক। এই যে ঘর পোড়া লাল মেঘ দিয়ে ভয় লাগে, ভয় লাগছে। আবার রাতের ভেঙে কি হবে, বাড়তি আছে। 4টে দিকে আবার বাজছে। আবার ছাদে উঠতে হবে, তিরপল মুড়ি থাকতে হবে, তিরপল দিয়েছে। হ্যাঁ, সহযোগিতা করেছে, ভালো সহযোগিতা করেছে, ভালো সহযোগিতা করেছে।
খুলেছিলাম, দিয়ে জলে রাঁধতে পারলাম না, পানিতে ভিজে যাব না, দেখেন সব তো একবার ডুবে যাব, কোমর পর্যন্ত পানি। তাহলে কি করে আমি রান্না করব? জলে বললে আর রাঁধতে পারিনি, এত জল কি করে ওই বাড়ি হনে জল আনতে।